সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে গাজীপুর বোর্ডবাজার এরিয়ায় মাত্র 1 কিলোমিটার দূরত্বে সুন্দর পজিশনে সুন্দর একটা প্লট আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু নিচের দিকে ধরেন, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের একটা ড্রেন, কমপ্লিট করা একটা ড্রেন। আর এই ড্রেনের সাথে আপনারা একটা রাস্তা দেখতে পাচ্ছেন, যেই রাস্তাটা এই মুহূর্তে 12 ফিট করা রয়েছে। এদিকে 12 ফিট ড্রেন সহ সর্বমোট 16 ফিট একটা রাস্তা। এই যে রাস্তাটা, এই রাস্তাটা 16 ফিটের একটা রাস্তা। এখান থেকে যদি আপনি মাত্র 1 মিনিট হেঁটে পশ্চিম দিকে অগ্রসর হন, তাহলে সামনে গেলে আপনারা 30 ফিটের একটা প্রশস্ত পিচ ঢালাই রাস্তা পেয়ে যাবেন। তো এই যে লোকেশনটা গাজীপুর বোর্ডবাজার এরিয়ার মধ্যে মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটার পূর্ব দিকে, 1 কিলোমিটার পূর্বে আপনারা এই পজিশনটা পাচ্ছেন। এখানে 5 কাঠার একটা প্লট আছে। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি মূলত এটাই হচ্ছে জমির মুখ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিটি কর্পোরেশনের যে ড্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন, ড্রেনের পাশে যে জমিটা, এটা 5 কাঠার একটা প্লট। এই প্লটটা বিক্রি হচ্ছে। তো তুলনামূলকভাবে আশেপাশের যে জমিগুলো, এই সমস্ত জমি থেকে রেটটা একটু কম। তো জমির যে মালিক, জমির মালিকের জরুরি টাকার প্রয়োজনে কিন্তু রেটটা উনি কমিয়ে দিয়েছেন। মাত্র 11 লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমিটা একটু নিচু নিচু থাকার কারণেই কিন্তু রেটটা একটু কম। তো আপনারা অনেকেই রয়েছেন যারা ভিডিওগুলো দেখেন, অনেকেই ডেভেলপার কোম্পানিরা রয়েছেন, তারাও যদি এই জমিটা নিয়ে চতুর্দিক বাউন্ডারি করে বা বালি ভরাট করে একটু উঁচু করেন, তো এই জমিটা আপনারা এখনই 16 লক্ষ টাকা কাঠা হিসেবে সেল করতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে সাধারণ একটা পরামর্শ। যদি আপনি বাড়ি করার জন্য উপযুক্ত একটা জমি খুঁজে থাকেন, তাহলে এই জমিটা হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট পজিশন। 5 কাঠা জমিটা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মূলত জমির যেই পশ্চিম সীমানাটা হচ্ছে এটা, এটা হচ্ছে পশ্চিম সীমানা। আর যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লটটা হচ্ছে উত্তরমুখী একটা প্লট। আর এখান থেকে সীমানাটা শুরু। আমরা যদি হিসেব করি, আনুমানিক যদি একটা হিসাব করি, এই প্লটের দৈর্ঘ্যটা হচ্ছে রাস্তার পাশে যে মুখটা মিনিমাম 70 ফিটের মতো হবে, মিনিমাম 70 ফিটের মতো। তো এই যে ড্রেনটা, ড্রেনের যে সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা খাল দেখতে পাচ্ছেন। এই খালের এই পাশ দিয়েও কিন্তু একটা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু কিছুদিনের মধ্যে রাস্তাটা হয়ে যাবে। আমরা একটু সামনে যদি এগোই, ওদিক দিয়ে কিন্তু একটা 40 ফিটের পাকা রাস্তা আছে। ওই 40 ফিট রাস্তার পাশ দিয়ে এই খাল বরাবর এই পাশ দিয়ে কিন্তু রাস্তাটা হয়ে যাচ্ছে। 16 ফিটের সুন্দর একটা প্রশস্ত রাস্তা হচ্ছে। তো এই রাস্তাটাও হয়ে যাবে। তো দুই দিকে আপনি রাস্তা পাবেন, এদিক দিয়ে একটা রাস্তা পাবেন এবং এই পাশে তো রাস্তা কমপ্লিট করাই রয়েছে। এমন একটা সুন্দর পজিশনে আপনারা যদি এই জমিটা কিনেন, আশা করি আপনারা জিতবেন। জমির মূল্য ফিক্সড মূল্য হচ্ছে 11 লক্ষ টাকা পার কাঠা। যদি 5 কাঠা জমি এখানে থাকে তাহলে এই জমিটা কিনতে আপনার সর্বমোট টাকা লাগবে 55 লক্ষ টাকা। এই হচ্ছে মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি জমির বিষয়ে সবকিছু আপনারা জেনেছেন এবং বুঝেছেন। যদি এটা আপনার পছন্দ হয়, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এক্ষুনি ফোন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।